আলাস্কা যুক্তরাষ্ট্রের 50তম রাজ্য এবং এটি দেশের সবচেয়ে বড় রাজ্য। আলাস্কা রাজ্যটি উত্তর আমেরিকার উত্তর পশ্চিম কোণে অবস্থিত এবং এটি প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং বৈচিত্র্যময় আবহাওয়ার জন্য বিখ্যাত। এই রাজ্যের মূল আকর্ষণ হচ্ছে এর চমৎকার প্রাকৃতিক দৃশ্যাবলী, যেখানে রয়েছে পাহাড়, গ্লেসিয়ার, নদী, বন এবং প্রাণবন্ত বন্যপ্রাণী। আলাস্কা মূল যুক্তরাষ্ট্রের অন্য 49টি রাজ্য থেকে ভিন্ন একটি স্থানে অবস্থিত। এটি মূলত কানাডার ব্রিটিশ কলম্বিয়া এবং ইউকন অঞ্চলের পাশে উত্তর পশ্চিম আমেরিকায় অবস্থিত। আলাস্কার আয়তন প্রায় 17 লক্ষ বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের মোট আকারের এক পঞ্চমাংশের সমান। আলাস্কায় দিনের দৈর্ঘ্য বছরের বিভিন্ন সময়ে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। গ্রীষ্মকালে মধ্য জুন থেকে জুলাই আলাস্কার অনেক জায়গায় প্রায় 24 ঘন্টা সূর্যের আলো থাকে, যাকে মিডনাইট সান বলা হয়। আর শীতকালে নভেম্বর থেকে জানুয়ারি মাসে অনেক জায়গায় দিনে মাত্র কয়েক ঘন্টা সূর্যের আলো পাওয়া যায়। এমনকি কিছু কিছু জায়গায় পুরো দিনই অন্ধকার থাকে। আলাস্কা তার মেরু আলোর জন্য বিখ্যাত, যাকে অরোরা বোরিয়ালিস বলা হয়। এটি এক ধরনের প্রাকৃতিক আলোক প্রদর্শনী, যা রাতে আকাশে রঙিন আলোর মতো দেখা যায়। বিশেষ করে শীতকালে আলাস্কায় এই মেরু আলো দেখার জন্য অনেক পর্যটক ভিড় করেন। আলাস্কার জলবায়ু অনেক বৈচিত্র্যময়। এখানে শীতকাল দীর্ঘ এবং কঠোর, যেখানে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। আর গ্রীষ্মকালের তাপমাত্রা সাধারণত 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। আলাস্কার অনেক অংশে সারা বছর বরফ এবং গ্লেসিয়ার দেখা যায়। ডেনালি ন্যাশনাল পার্ক আলাস্কার সবচেয়ে বিখ্যাত এবং অন্যতম বড় ন্যাশনাল পার্ক। এখানে ডেনালি মাউন্টেন, যাকে মাউন্ট ম্যাককিনলি বলা হয়, সেটা এখানেই অবস্থিত। এখানে বিশাল গ্লেসিয়ার এবং বরফের জগৎ দেখতে পাওয়া যায়। গ্লেসিয়ারগুলির প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে সি লায়ন, তিমি এবং বিভিন্ন সামুদ্রিক পাখির দেখা পাওয়া যায়। এখানে ল্যান্ডস্কেপের উঁচু পাহাড় এবং গভীর হ্রদও রয়েছে। আলাস্কা বন্য প্রাণীর জন্য বিখ্যাত। এখানে মেরু ভাল্লুক, গ্রিজলি ভাল্লুক, মুস, এল্ক, রেইনডিয়ার এবং নানা ধরনের পাখি পাওয়া যায়।
আলাস্কা প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রেও অনেক ধনী। এখানকার প্রধান সম্পদগুলির মধ্যে তেল, গ্যাস, স্বর্ণ এবং অন্যান্য খনিজ সম্পদ উল্লেখযোগ্য। আলাস্কার অর্থনীতির একটি বড় অংশ তেল ও গ্যাস থেকে আসে। আলাস্কার স্থানীয় জনগণের মধ্যে বেশিরভাগই ইনুপিয়াট, ইউপিক এবং আলেউত জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাদের সংস্কৃতি এবং জীবনধারা প্রাচীন এবং ঐতিহ্যবাহী। আলাস্কার মানুষরা সাধারণত খুবই বন্ধুসুলভ এবং অতিথিপরায়ণ। এছাড়া আলাস্কার স্থানীয় খাবারগুলিও খুব বিখ্যাত, যেমন স্যালমন, হ্যালিবাট এবং স্থানীয় জগদলফ মাংস। আলাস্কা একটি বিস্ময়কর প্রাকৃতিক রাজ্য, যেখানে পৃথিবীর অন্যতম সুন্দর এবং বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্যাবলী রয়েছে। এটি প্রাকৃতিক সৌন্দর্য অন্বেষণকারী এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য একটি স্বপ্নের গন্তব্য।